যারা মোবাইল রিপেয়ার শিখে আপনার কেরিয়ার গঠন করতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা চলে আসেন ঠিক ইস্টার্ন প্লাজার ঠিক পাশেই। যদি আপনি দেখেন ইস্টার্ন প্লাজার পাশে, জি জি, এনআরবিসি ব্যাংক এবং আপনার এই ব্র্যাক ব্যাংকের লিফটের সাথে, ঠিক আছে, আহসান ট্রেড সেন্টার 15/1, 15/1 আহসান ট্রেড সেন্টার।
ইস্টার্ন প্লাজা, NRBC bank, BRAC ব্যাংকের ভাই, এগুলো সব আপনাদের স্টুডেন্ট ভাই?
জি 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 জি, এগুলো সব আমাদের স্টুডেন্ট।
এগুলো সব আপনাদের স্টুডেন্ট?
15/1 আহসান ট্রেড সেন্টার, আপনারা কিন্তু লিফটের সাথেই চলে যায় কিন্তু মিজান মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারের দেখাটা পাবেন।
আচ্ছা, কেমন গ্যারান্টি সহকারে আপনারা কাজ শেখান বলেন তো ভাই?
জি, আমাদের এখানে হচ্ছে ভাইয়া যেটা আমরা সবসময় বলি যে Mizan mobile repair training centre হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যাদের এখানে আপনি একবার কাজ করার জন্য ঢুকবেন, আমাদের 2 মাসের ডিউরেশনে যদিও কোর্স, আপনি কিন্তু একদম মানে কাজ শেখা পর্যন্ত সময় কিন্তু আপনি আমাদের এখানে ইনশাআল্লাহ থাকতে পারবেন। ঠিক এখানে এসে লিফটের সাথ চাপলে কিন্তু Mizan mobile repair training centre.
আচ্ছা আচ্ছা, দেখেন মিজান হাফেজ ভাইরা সর্বোচ্চ ডিসকাউন্টে কাজ শিখতে পারবে,
জি, হাফেজ ভাইরা শুধু না, যারা নারী আছে, যারা শারীরিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য যেটা সবসময় Mizan mobile repair training centre কিন্তু আমরা সবসময় শারীরিকভাবে যে জিনিসটা আমরা ই করি যে এটা অলওয়েজ আমাদের বিশেষ বিশেষ ডিসকাউন্ট আছে, 100% স্কলারশিপ আছে, এই বিষয়গুলো অলওয়েজ থাকে।
যারা কাজ শিখতে হবে চলে আসুন।
এখানে আসছি যে মনে করেন বেসিক লেভেলে মোটামুটি কাজ পারি, 5 থেকে 6 বছর কাজ করতেছি,
আচ্ছা, কাজ অলরেডি আপনার প্রতিষ্ঠানও আছে ভোলা জেলাতে না ভাই?
প্রতিষ্ঠান আছে। জি জি।
আচ্ছা, এখন এখানে আসার কারণ কি?
এখানে আসার মানে কারণ হলো যে আমি মানে অ্যাডভান্স লেভেলে কিছু কাজ মানে করতে গেলে সমস্যা হইতেছে, তো এই স্যারদের সাথে কথা বললাম, স্যারদের বললো সমস্যা নেই, আসেন সমাধান করে দেবো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আপনি যেহেতু অলরেডি ব্যবসা করেন, এই ভাইরা কিন্তু নতুন, কেউ এখনো ব্যবসা শুরু করে নাই, কেমন মনে হয় এই সেক্টরে ইনকামের কেমন সুযোগ আছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি যে সে যদি মনে করেন যে কাজ ভালোভাবে শিখতে পারে, আলহামদুলিল্লাহ ইনকাম আছে, ইনকাম ভালো ইনকাম আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
সে
আপনার ওই বেসিক যে নলেজ ছিল, শুধু খোলা ফিটিং, ব্যাটারি চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ করা, এই কাজে আপনি কেমন প্রতিদিন ইনকাম করেছিলেন আগে?
আমরা মোটামুটি পার ডে মোটামুটি 1500-1000 টাকা ইনকাম।
মাশাআল্লাহ। এখন আসছেন অ্যাডভান্স লেভেলে কাজ করতে।
এখন মানে আসছে শুধু অ্যাডভান্সের জন্য।
ও
এই কাজের প্রতি আগ্রহ আমরা দেখতেছি যে মানে ফোন স্ক্রলিং করতে করতে ওইখানে একটা অ্যাড আসে।
হ্যাঁ,
অ্যাড আসার পর দেখলাম যে না, নিজেরও একটা স্কিল দরকার, এক্সট্রা কোনো একটা শিক্ষার দরকার আছে।
হুম হুম হুম, ইয়েস।
সব সময় তো আর মানে অন্যের প্রতিষ্ঠানে বা হ্যাঁ হ্যাঁ, ওইটা করা তো পসিবল না।
ইমামতি করা, কোনো প্রতিষ্ঠানে চাকরি করা। হুম হুম হুম,
নিজস্ব যদি একটা স্কিল থাকে তো নিজস্বভাবে নিজে কিছু করতে পারবো, এই উদ্দেশ্যে আর কি এখানে আসা।
আচ্ছা আচ্ছা। আপনার জন্য শুভকামনা, দোয়া থাকবে। আসলে মাদ্রাসা যারা পড়াশোনা করে বা শিক্ষক, তারা শুধু মনে করে যে আমরা শুধু ইমামতি, ওয়াজ মাহফিল অথবা ওই লাইনে থাকবে। আপনার মতো লোক যদি কোনো মোবাইলের দোকান থাকে ভাই, সবাই কিন্তু বিশ্বাস করে আপনার কাছে কাজ দিবে যে ওনার কাছে কাজ দিলে আমার পাসপাতি ঠিক থাকবে, এরকম অনেকটা ভয় অনেকে রয়েছে।
জি জি ইনশাল্লাহ। জি
তো এখানে যে শিক্ষকরা হাতে কলমে শেখাচ্ছে, কেমন মনে হচ্ছে, কাজ শিখতে পারবেন?
জি ইনশাল্লাহ, আমরা মোটামুটি 15-16 দিন এরকম শিখতেছি, দেখতেছি যে আমরা অনেক কিছুই পারি।
আচ্ছা,
যদি মনোযোগ দিয়ে শেখা হয় তো অবশ্যই মানে A to Z 0 থেকে সবাই শিখতে পারবে। এতে।
ইনশাল্লাহ দোয়া।
Mizan mobile repair and training centre আমরা সবসময় যেটা এই করি, চেষ্টা করি যে আমাদের যারা স্টুডেন্ট আছে তারা যাতে মানে সর্বাধুনিক এবং সর্বোচ্চ যুগোপযোগী যে বিষয়গুলো আছে আমরা তাদের কিন্তু সেই ফ্যাসিলিটিস এবং সেই প্র্যাকটিসটা দেওয়ার চেষ্টা করে থাকি।
তার এলাকায় উনি দোকান দিবে, ধরেন এই ভাই যদি ওনার এলাকায় দোকান থাকে, ওনার কাছ ছাড়া ওই একটা নাম ফুটে যাবে।
জি, আপনি যেটা, হ্যাঁ, যেটা হচ্ছে বিষয়, আপনি যে কথাটা বললেন রবিউল ভাই, আমি যদি বলি যে আপনি আমাদের যখন মানে Mizan mobile repair and training centre আমাদের নিজস্ব যে পেজটা আছে Mizan mobile repair and training centre এবং ইনস্টিটিউট, দুইটা নামে দুইটা পেজ আছে।
হ্যাঁ
আপনারা যখন দেখবেন আমাদের স্টুডেন্টের রিভিউগুলো, তখন কিন্তু ধরেন ফর এক্সাম্পল সে যেই জায়গা থেকে আসছে, ফর এক্সাম্পল যশোর থেকে আসছে, সে একটা ইন্টারভিউ দিচ্ছে যে আমি মিজান মোবাইল থেকে যশোরে এখন এই অমুক জায়গায় কাজ করতেছি।
হ্যাঁ,
যশোরের মানুষটা কিন্তু সরাসরি আমার কাছে না আসে, তার সাথে কিন্তু এই আমাদের সম্পর্কে জানতে পারতেছে।
কাজ করতেছে।
তো আমাদের যেটা বলবো যে সবচেয়ে বেশি যে স্টুডেন্ট রিভিউ, বাংলাদেশে এত বেশি স্টুডেন্ট রিভিউ কিন্তু ভাইয়া আর কারো কোনো প্রতিষ্ঠানে নাই। এই যে স্টুডেন্ট কিন্তু আমার এখানে বসে হয়তো সে আমি বললে আমার লজ্জায় বা সে একটা ইন্টারভিউ দিতে পারে, একটা বলতে পারে, কিন্তু সে কিন্তু ওই যে বললাম যে ঢাকার বাইরে যে তার প্রতিষ্ঠানে যে কিন্তু সে আমাকে যদি আমার কাছ থেকে কিছু না পায়, সে কিন্তু এমনি এমনি কিন্তু সেই ইন্টারভিউ বা এইগুলো বা রিভিউগুলো দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে মিজান ভাই সরাসরি উদ্বোধন করার জন্য ওই প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে উদ্বোধন করে আসে, এটা আসলে সৌভাগ্যের বিষয়।
জি জি জি, আমাদের হচ্ছে সবসময় আমরা এটা চেষ্টা করি যে আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের সাথে কিন্তু আমরা লাইফ টাইম যে সাপোর্টটা বলে আমরা কিন্তু সেটা সবসময় দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। হাসান ভাই, আপনার প্রতিষ্ঠানে একটা মোবাইলের কি কি কাজ শিখতে পারবে?
জি, আমাদের এখানে ভাই মোবাইলে যেটা বলি, আমাদের এখানে কোনো মোবাইল সার্ভিসিং শিখাই, Mizan mobile repair training centre আমরা মোবাইল সার্ভিসিং শিখাই। সেক্ষেত্রে মোবাইলের যত কাজ আছে সেটা মোবাইলের basic to advance, hardware, software সমস্ত কিছু কিন্তু আমরা তাদেরকে শিখাই। আমাদের এখানে কোনো আলাদা কোর্স নাই যে আপনাকে বেসিক করতে হবে তারপরে আপনাকে অ্যাডভান্স করতে হবে, এরকম কোনো নেই।
মানে বেসিক আলাদা, অ্যাডভান্স আলাদা।
আপনি আসছেন মোবাইল সার্ভিসিং শেখার জন্য, তো মোবাইল সার্ভিসিং শেখার জন্য যা যা করতে হয় মিজান স্যার কিন্তু আমাদের দ্বারা সেই সমস্ত উদ্যোগগুলো গ্রহণ করছে, আমরা কিন্তু সেগুলো ইনশাল্লাহ দিচ্ছি। আর যেটা আমি সার্বক্ষণিক যে এই মোবাইলটা আপনার ভাই সমস্যা তো অনেক ধরনের হতে পারে, যেমন আমি যদি বলি এটা লাইটিং সমস্যা হতে পারে, গ্রাফিক্স হতে পারে, এটা সিপিইউতে সমস্যা হতে পারে, স্টোরেজে সমস্যা হতে পারে, এখন অনেক সমস্যা, সব সমস্যা তো আর একটা ভিডিওতে বলে সম্ভব না।
এই একটা মোবাইলে কি কি সমস্যা হতে পারে বলেন তো ভাই? তো আপনার কাছে কোর্স করলে কি আমি এই মোবাইলের নেটওয়ার্ক প্রবলেম, ডেডিডি সমস্যা সবকিছু রিপেয়ার করতে পারবো কিনা?
জি আমার কথা হচ্ছে এই মোবাইলটা যত ধরনের সমস্যা হতে পারে মার্কেটে এই প্রচলিত যে সমস্যাগুলো হচ্ছে, আমরা কিন্তু ইনশাল্লাহ আমাদের এই স্টুডেন্টকে এই সমস্ত বিষয়গুলোতে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে 2 মাসে প্রশিক্ষণ নিয়ে সে কি সবকিছু শেষ করে ফেলতে পারে?
আচ্ছা আচ্ছা
না ভাই, 2 মাসের প্রশিক্ষণে সে 100% মোবাইল ঠিক করতে পারবে না, বাট সে মোবাইলের মার্কেটের 70% কাজ কিন্তু সে ইনশাল্লাহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা। সুতরাং আপনার এখানে কোর্স 2 মাসের,
2 মাসের কোর্স কোনো কারণে যদি স্টুডেন্ট 2 মাসে কমপ্লিট করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা বাড়তি সুযোগটা দিচ্ছি, সেটার জন্য বাড়তি কোনো ফিস বা চার্জ নেই। Mizan mobile repair and training centre হচ্ছে আপনি একবার আসবেন, আপনার মোবাইলের যাবতীয় কাজগুলো শেখার জন্য যদি সময় বাড়তি সময় লাগে সেটার জন্য পাবেন।
মানে আচ্ছা।
আর আমাদের লাইফ টাইম সাপোর্ট তো আছে আমাদের, যেমন বলি আমরা যখন স্টুডেন্ট আমাদের এখানে থেকে বের হয়ে যখন তারা বিভিন্ন দোকানে বা নিজস্ব দোকান দিচ্ছে, তখন কিন্তু তারা আমাদের যে সাপোর্ট টিম, আমাদের একটা আলাদা সাপোর্ট টিম আছে, তাদেরকে কিন্তু আমরা ওই গ্রুপে তাদেরকে এই করতেছি, মুভ করতেছি, তারা কিন্তু যে কোনো সমস্যায় পড়লে আমাদের কাছ থেকে কিন্তু সাথে সাথে সমাধানগুলো পাইতে পারে।
ভাই আমাদের এই ভাই অলরেডি 7 বছর মোবাইলের কাজ করতেছে, টেকনিশিয়ান, এখন টেকনিশিয়ান, কিন্তু উনি আসছে অ্যাডভান্স কাজ শেখার জন্য।
জি জি হ্যাঁ, দেখেন এই যে উনি অ্যাডভান্স কাজ শিখতে আসছে, হ্যাঁ আপনি যে কথাটা বললেন যে ওনার সাথে আপনার হয়তো অফলাইন একটু কথা হচ্ছিল, আপনি বিষয়টা আপনি জানেন, উনি কিন্তু আমার একদম বেসিক থেকে শুরু করছে।
বাংলাদেশে তো এরকম অনেক টেকনিশিয়ান আছে। কথা হয়েছে, হ্যাঁ হ্যাঁ হুম।
আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে একদম বেসিক থেকে শুরু করে, আমি যেটা বললাম আমরা মোবাইল সার্ভিসিং শিখি।
ও আচ্ছা। হুম
উনি ভাই আপনার নিজের দোকান রেখে এখানে কেন এসে বসে আছে, ওনার মনে হচ্ছে যে Mizan mobile repair and training centre উনি যেটা চাচ্ছে সেটা উনি এই জায়গা থেকে পাচ্ছে।
হুম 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 হুম।
তো এই কারণে কিন্তু ওনার দোকান ব্যবসা, রানিং ব্যবসা বন্ধ রেখে কিন্তু উনি এখানে এসে কাজটা করতেছে।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে আমি কথা বলেছি ভাই, ওনার প্রতিদিন এই জাস্ট বেসিক কাজ শিখে প্রতিদিন 1000-1500 ইনকাম করে, অ্যাডভান্স করলে ভাই আরো বেশি।
জি জি, ইনকাম ভাই রবি ভাই, আমি একটু মানে এটা আমি সবসময় একটু ব্যাডলি বলি, হ্যাঁ, ইনকাম করা ভাই খুব সহজ, ইনকাম করা খুব কঠিন বিষয় না, বাট কাজ জানাটা হচ্ছে বিষয়। যে Mizan mobile repair and training centre যেটা আমরা সবসময় করি, আমরা কিন্তু প্রত্যেককে হাতে কলমে ধরে ধরে মানে প্রত্যেকটা দেখবেন আমাদের কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে, তাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা এসে আমরা কিন্তু আমাদের ট্রেনাররা সার্বক্ষণিকভাবে তাদের কিন্তু ফলো আপ করতেছে যে কার কখন কোনটা প্রয়োজন, কে কোন সমস্যায় পড়ছে, এই বিষয়গুলো কিন্তু আমরা নিজেরা একদম তাদেরকে দেখে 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 হাতে কলমে যেটাকে বলে যে হাতে কলমে প্রশিক্ষণ, আমরা কিন্তু এই বিষয়গুলো সবসময় অ্যাওয়ার থাকি।
হুম হুম। আচ্ছা,
মিজান স্যার যে বিষয়গুলো সবসময় খেয়াল রাখে, যেটা বললাম যে আমাদের প্রতিষ্ঠানে যেটা আমরা সবসময় করি যে আমাদের স্টুডেন্টরা যখন সফল হবে তখন আমাদের প্রতিষ্ঠান সফল।
ইয়েস, হ্যাঁ, স্লোগান প্রথম থেকে স্লোগান, এটা সত্য।
এটা কিন্তু মিজান স্যারের এক মানে প্রথম এই হচ্ছে এটা যে প্রথম স্লোগান যে স্টুডেন্ট সফল মানে প্রতিষ্ঠান সফল। আমি ব্যবসা করতে পারবো, ব্যবসা কিন্তু যখন আমি এইটার আউটপুটটা কখন পাবো, যখন ব্যবসাটা আমি ঠিক তাদেরকে দিতে পারবো তখনই কিন্তু আমার আউটপুট আসবে, আমার আরো স্টুডেন্ট আসবে, তাহলে কিন্তু আমার ব্যবসা সাস্টেন করবে না।
ইয়েস ভাই, আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন, ছিল একটা প্রতিষ্ঠান বিক্রমপুর প্লাজা, এখনো তো ওটা আছে অলরেডি, আবার নতুন করে শুরু করছেন না
জি জি জি, নতুন বলতে এটা অনেকদিন হয়ে গেছে, আমরা অলমোস্ট এক বছর প্লাস, এক বছর হয়ে গেছে এখানে আমরা।
হ্যাঁ, সুতরাং আপনারা সার্ভিস দিচ্ছেন, ভালো কাজ দিচ্ছেন।
জি জি,
আর আমি শুনতে পেরেছি আপনাদের এখানে অধিকাংশ স্টুডেন্ট রেফারেন্সে আসে, এ ভাই কাজ করে গিয়েছে, ওনার রেফারেন্স আরেকজন আসে।
হ্যাঁ, এইটাই যে একটু আগে যে কথাটা বলছিলাম অ্যাজ I said before, যে আপনার আমার প্রতিষ্ঠান আমি ঠিক তখনই সাস্টেন করতে পারবো যখন আমি তাদেরকে বিনিময়ে কিছু দিতে পারবো। আর এই যে যেটা বললাম যে আমার স্টুডেন্ট সফল হওয়া মানেই কিন্তু আমরা আমাদের বিজনেস সাস্টেন করা, আমরা আমাদের সফলতা।
হুম হুম হুম। আচ্ছা
আজকে এই যে আপনি যেটা জেনে আনন্দিত হবেন বা আপনারা যেটা জানেন, হয়তো অনেকেই এই জানেন না, বাংলাদেশের সর্বপ্রথম যারা লেভেল 4 সার্টিফাইড, এটা কিন্তু Mizan mobile repair and training centre.
আচ্ছা, হুম,
আমরা এটা কিভাবে পেয়েছি? এই যে তাদের সাফল্যই কিন্তু আমাদের অর্জন। আমি বলবো যে তাদের প্রত্যেকটা সাফল্য হচ্ছে আমাদের একটা উইংস।
ওকে
তাদের মানে এই যে তারা সফল হয়েছে, হ্যাঁ আমাদের তাদের একটা জন্য একটা গাইডলাইন ছিল, তারা সেই বিষয়গুলো তারাও চেষ্টা করছে, এই বিধায়ী তো মানে আমরা এই জিনিসটা পাইছি আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, এটা ছিল প্র্যাকটিস রুম, পুরোটাই প্র্যাকটিস রুম, আর ওটা ছিল ক্লাসরুম না ভাই?
এটা প্র্যাকটিস রুম। জি জি, আমার হচ্ছে ক্লাসরুমটা যদি আমি একটু দেখাই। জি জি, আমি একটু যদি আপনার দর্শক যারা আছে তারা আমরা একটু ক্লাসটা বাইরে থেকে একটু দেখান।
চলেন ভাই দেখি। পরিবেশটা আসলে দেখার জন্য আপনার ভিজিট করতে হবে।
জি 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 জি, আমরা একটু ক্লাসটা দেখানোর চেষ্টা করি।
হুম হুম।
আর যেহেতু আমরা ক্লাস চলতেছে আমরা ভিতরে যাব না, আমরা এখান থেকে একটু বাইরে থেকে আমি দর্শকদের কাছে যারা আপনার ভিউয়ার্স আছে তাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, এখানে আমাদের ক্লাস চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা ছিল ক্লাসরুম না ভাই?
আপনি দেখবেন যে আমাদের ক্লাসগুলো কিভাবে হয়, আমরা কিন্তু একদম যে হাতে কলমে যেরকম এখানে এই করাচ্ছি, এই যে তারা কিন্তু এখানে ঠিক 2 ঘন্টা ক্লাস করার পরে কিন্তু ঠিক ওইখানে যে আপনি দেখবেন যে আমরা কিন্তু মাল্টিমিডিয়া ক্লাসরুম করাচ্ছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে বিষয়টা আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের স্টুডেন্টদেরকে সর্বাত্মক বিষয়গুলো দেওয়ার জন্য, তাদেরকে যেটা সম্ভব মানে যুগোপযোগী যে বিষয়গুলো থাকে সবসময় আমরা এটা চেষ্টা করি যে তাদের কাছে নেওয়ার জন্য।
ওকে ভাই। আচ্ছা হাসান ভাই, আলহামদুলিল্লাহ। আমার কথা হচ্ছে যারা কোর্স করতে আগ্রহী তারা কি সরাসরি আপনার প্রতিষ্ঠানে এসে আপনার পরিবেশটা দেখে 3 দিন ক্লাস করার ব্যবস্থা আছে কিনা ফিরে?
জি, আমাদের এখানে ডেমো ক্লাস করার সুযোগ আছে, আপনি চাইলে অবশ্যই ডেমো ক্লাস করতে পারবেন, ডেমো ক্লাস করে সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ আপনার কষ্ট অর্জিত টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করতেছেন, আপনার আদর্শ সন্তানটা কোথায় দিচ্ছেন, এই বিষয়গুলো অবশ্যই দেখার এবং বোঝার সুযোগ আছে।
ও আচ্ছা
আর যারা দূর দূরান্ত থেকে যারা আসতে পারবেন না তাদের জন্য তো স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আপনারা সরাসরি আমাদেরকে কল এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, সেটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনারা, আমি যেটা সবসময় হার্ডলি রিকোয়েস্ট করি যে আপনারা আসেন এবং দেখেন, তারপর সঠিক সিদ্ধান্ত।
আচ্ছা, দেখে যান, পরিবেশ দেখে যান, পরিবেশ দেখে যান এবং স্টুডেন্টদের সাথে কথা বলে যান।
জি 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 অবশ্যই, কারণ কি আমি ধরেন কোম্পানির প্রতিনিধি, ঠিক আছে, আমি কিন্তু সবসময় কোম্পানির প্রচারের জন্যই ভালোটা বলবো, বাট ওনারা কিন্তু এখানকার একদম মানে আপনারা যারা আসবেন চিন্তা করতেছেন আপনাদের মতো ওনারা একটা সময় ছিল, ওনারা এখন এসে গেছে, ওনাদের কাছ থেকে কিন্তু আপনি একদম 100% রাইট ইনফরমেশনটা পাবেন।
কথা। আচ্ছা ওকে ভাই, আমরা এখন মেন ইনফরমেশন জানতে চাচ্ছি।
জি,
এখন মোবাইলের তো কোনো বেসিক অ্যাডভান্স নাই, পুরো মোবাইল কাজ শেখাবেন,
আমরা মোবাইলের কোনো যেটা বললাম যে এই মোবাইলটা যে সকল সমস্যা হতে পারে ইনশাল্লাহ আমরা এই বিষয় সমস্ত বিষয়গুলো শিখাবো।
A to Z কাজ শেখাবেন, A to Z কাজ শেখাবেন কয়দিনের ভিতরে?
যে আমরা 2 মাসের কোর্স করাই, 2 মাসের কোর্স হইলো আমাদের যেটা আছে যে 2 মাসের কোর্সের যদি কোনো স্টুডেন্ট 2 মাসের শেষ করতে নাও পারে, আমরা কিন্তু তাকে শেখা পর্যন্ত সময়টা দিচ্ছি, যেটার জন্য বাড়তি কোনো।
আচ্ছা আচ্ছা, মানে A to Z কাজ শেখা না পর্যন্ত 2 মাসের জায়গায় আরো 15 দিন লাগতে পারে।
জি জি, Mizan mobile repair and training centre হচ্ছে এইরকম একটা জায়গা যে আপনি একবার ঢুকছেন কাজ শিখে তারপর করে যেতে হবে।
ওকে ভাই,
আপনি যদি শিখতে চান ইনশাল্লাহ আল্লাহর রহমত থাকলে আপনি না শিখে জায়গাতে যাওয়ার কোনো উপায় নেই।
কত টাকা কোর্স ফি নিচ্ছেন?
কোর্স ফি ভাই আমি যদি বলি এটা খুবই নমিনাল। আপনারা আমাদের সাথে যারা আমাদের কলিগ আছে আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা আপনার সরাসরি আসলে সেটা আপনারা জানতে পারবেন। আমি এটা রিভিল করতেছি না, কিন্তু আমি আপনাকে এতটুকু বলতে পারি বাংলাদেশে অন্যান্য প্রতিষ্ঠানে আপনি এটা শিখতে গেলে 60-70 হাজার টাকা লাগবে ভাই, এত টাকা না, তার অর্ধেকও না, আরো অনেক কমের মধ্যেই আছে, ঠিক আছে, যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত কমের মধ্যে আমরা মোবাইলের বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখাচ্ছি।
আরো অনেক কমে। এখানে দেখতে পাচ্ছি অনেক মাদ্রাসা স্টুডেন্ট ভাই এসেছে, শিক্ষক এসেছে।
জি, আমাদের এখানে ভাই আমি যদি বলি যে এখানে আমার বিভিন্ন জায়গাতে বিভিন্ন সেক্টরের মোবাইল সার্ভিসিং শেখার জন্য কিন্তু আপনার ওইরকম আলাদা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন হয় বিষয়টা এরকম না, জাস্ট আপনার উপস্থিত বুদ্ধি এবং মেধাকে একটু কাজে লাগালে কিন্তু মোবাইল সার্ভিসিং শেখা সম্ভব।
ওকে, যারা কাজ শিখতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে ফ্রি ক্লাস করে যান, 3 দিনের জন্য ডেমো ক্লাস করে যান, প্রতিষ্ঠান দেখে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ডেমো ক্লাস করতে অবশ্যই আপনি ডেমো ক্লাস করে সিদ্ধান্ত নেবেন।
ধন্যবাদ হাসান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হাসান ভাই, জেলা শহর থেকে আমার ভাইরা যে আসবে তারা এখন থাকবে কোথায়, খাবে কোথায় ভাই বলেন তো?
জি, সেক্ষেত্রে হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা আছে। আর যেটা হচ্ছে আপনি যখন ভর্তি হবেন তখনই আমাদেরকে একটু ইনফর্ম করতে হবে যে আমি আপনাদের এই যে রেসিডেন্সিয়াল যে সুবিধাটা আছে সেটা নিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা আর এখান থেকে ভাই কাজ শিখবে, এখন অন্য স্থানে যে চাকরি করবে ভাই, সে সার্টিফিকেট প্রদান করা হবে কিনা?
যে আমাদের এখান থেকে যেটা বললাম যে আমরা লেভেল 4, বাংলাদেশের সর্বপ্রথম লেভেল 4 যেটা আমাদের ই আছে, তো আমরা এখান থেকে কিন্তু তিনটা সার্টিফিকেট নিতে পারছি, যার মধ্যে দুইটা সরকারি এবং একটা আমাদের প্রতিষ্ঠানের সার্টিফিকেট, একটা হচ্ছে এনএসডিএ সার্টিফিকেট, একটা হচ্ছে বাংলাদেশ কারিগরি বোর্ডের সার্টিফিকেট, আর একটা আমাদের প্রতিষ্ঠান।
বিদেশে কাজ করতে সুবিধা হবে, দেশের ভিতরে কাজ করতে সুবিধা
জি জি অবশ্যই এনএসডিএ সার্টিফিকেটটা কিন্তু আপনার আন্তর্জাতিক মানসম্পন্ন সার্টিফিকেট, যেটা কিন্তু অন্যান্য মানে ইন্টারন্যাশনাল মানে মানসম্পন্ন একটা সার্টিফিকেট।
ইনশাআল্লাহ। যারা কাজ করতে আগ্রহী স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসবেন। তবে ভাই এখন আপনাদের নিয়ম বানাইছেন যে কোর্স ফি বলা হবে না, কিন্তু কোর্স ফি অন্য অন্য প্রতিষ্ঠানের তুলনায় কেমন কম?
অনেক কম, অনেক কম। আপনার যেটা বললাম যে আমরা মিজান স্যার যেটা বললাম যে আমার এখানে কিন্তু কোর্স ফি যে আমরা নিচ্ছি ব্যাপারটা এরকম না, আমরা অনেকে একদম 100% স্কলারশিপ দিচ্ছি, অনেক কি দিচ্ছি।
আচ্ছা,
আমরা কোরআন হাফেজ যারা আছে তাদেরকে আমাদের কোর্স ফি 50% ডিসকাউন্ট দিচ্ছি। তারপরে কোরআন হাফেজদের, তারপরে হচ্ছে আপনার যারা ফিমেল আছে তাদের জন্য আমাদের একটা স্কলারশিপ আছে, যারা শারীরিকভাবে একটু পিছিয়ে আছে, যেমন ওই যে ভাইদের মতো যারা আছে তাদের জন্য কিন্তু আমাদের বিশেষ স্কলারশিপ আছে।
কোরআন হাফেজদের।
তো এই যে বিষয়টা বললাম যে এখানে আসলে সমস্ত কিছু হয়তো একটা ভিডিওতে এইভাবে রিভিল করা সম্ভব না, যখন আমাদের সাথে যোগাযোগ করবেন তখন কিন্তু এই বিষয়গুলো জানতে পারবেন সবসময়।
আচ্ছা,
আর আমাদের অনেক সময় কিন্তু আমরা যেটা ডিসকাউন্টটা থাকে, আমাদের অফারগুলো থাকে, তো আপনারা আমাদের সাথে যথাযথ সময় যদি যোগাযোগ করতে পারেন আপনি কিন্তু এই ডিসকাউন্ট বা সুবিধাটা নিতে পারবেন। তো আমাদের হচ্ছে যেটা বললাম যে আমরা বিজনেসের থেকে সবচেয়ে বেশি আমরা যেটা মনে করি যে সমাজের প্রতি, দেশের প্রতি আমাদের কিছু দায়বদ্ধতা আছে, সেটা কিন্তু আমরা করতে চাই।
ইনশাআল্লাহ
যে এই যে মানে এখন যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের যে প্রধান মানে আমাদের চিফ অ্যাডভাইজার, তার কিন্তু যে মানে স্লোগান আছে, ঠিক আছে, মানে 30 যেইটা, তার মধ্যে কিন্তু একটা হচ্ছে বেকার মুক্ত দেশ বিশ্ব করা।
ইনশাআল্লাহ স্লোগান আছে দেখার।
তো বাংলাদেশের আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব হচ্ছে এইখানে কন্ট্রিবিউশন করার জন্য, সেটা কিন্তু আমরা সর্বোচ্চ লেভেলের চেষ্টা করি।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।